কলার মধ্যে হলুদ মিশিয়ে দেখেন কি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই ভিডিওটি হচ্ছে কলার সাথে কয়েকটি উপকরণ মিশিয়ে একটা প্যাক তৈরি করা। তাই আমি এখানে ছোটো সাইজের একটা কলা নিয়ে নিয়েছি আর সেই কলাটা সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। সুন্দর করে ম্যাশ করে নেওয়ার পর আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে সুন্দর করে এটা মিশিয়ে নিব। এই তো 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি আর এটা কলার সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না মিশে যাচ্ছে ততক্ষণ এর সাথে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে হলুদ গুঁড়াটা মিশিয়ে নিতে হবে কলার সাথে। মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মধু। চেষ্টা করবেন খাঁটি মধুটা নিতে। খাঁটি মধুটাই সবথেকে ভালো উপকার, তা খাঁটি মধুটা নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে নিয়ে নেবেন aloe vera gel. Aloe vera gel না থাকলে আপনি গাছের জেলটাও নিয়ে নিতে পারেন, তবে গাছের জেলটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। যে আঁশগুলো থাকে সেই আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে, না হলে চুলকানি হতে পারে। আমি এখানে 1 চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নেব ভিটামিন ই ক্যাপ। বাজারে এই ক্যাপটা কিনতে পাওয়া যায়। এর জেলটা আমি দিয়ে দিব এর মধ্যে। সমস্ত উপকরণ দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নেব। এই ক্যাপটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি এটা মিশিয়ে নেব এই মিশ্রণটার মধ্যে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি এই কাজটি আগে থেকে করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন এমনকি কমেন্ট করেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার তৈরি হয়ে গেছে এই জেলটি। এই জেলটি আপনি মুখে এমনকি সমস্ত বডিতে লাগাতে পারেন। আপনার যদি কোথাও কোনো কালো দাগ থেকে থাকে তা দূর হয়ে যাবে, কারণ এটা প্রাকৃতিক উপায়ে তৈরি, সম্পূর্ণ ঘরোয়া উপায়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।